আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আপনার কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হইতেছে, এই গরম, এখন গরমের পরিমাণটাও ভালোই, মানে ভালোই পরিমাণ গরম। আপনার প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে আর কি, বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো যাই হোক, এই আর কি অবস্থা, রোদ বৃষ্টি গরম সব মিলে চলতেছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই যে রাস্তার যেদিকে অবস্থা, মোটামুটি রাস্তার কাজ হয়, আবার অবস্থা খারাপ হয়। আর জ্যাম তো মোটামুটি লাগেই আছে, জ্যামের কথা তো বলাই যায় না। আর ওই যে উপর দিয়ে আপনার ফ্লাইওভার এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, মোটামুটি ওইটা হয়ে গেলে আপনার তখন আর এই জ্যামটা থাকবে না আর কি, মনে হয় আর কি। তখন জ্যামটা কমে, কারণ তখন নিচের রাস্তাগুলোতে চাপ কম থাকবে গাড়ির। এই দেখেন গাড়িগুলা মোটামুটি যে অবস্থায় যায়, মনে মনে হয় যেন গাড়িগুলো উল্টায় যাইতেছে, এরকম মনে হয় আর কি। আসলে বৃষ্টির জন্য আসলে কাজ যারা করে এরাও ওইভাবে ঠিকঠাক মতো কাজ করতে পারতেছে না। আর দেখা গেছে এক জায়গাতে ঠিক করলে ওই জায়গা ভালো থাকে, আবার আরেক জায়গা খারাপ হয়, মানে এরকম ভাবে চলতেছে আর কি রাস্তার কাজ। তো যাই হোক, এই দেখেন গাড়িগুলো এমন ভাবে যায়, মনে হইতেছে যে আপনার গাড়িগুলো মনে হয় উল্টে হয়ে যাবে, ঠিক আছে। দেখা গেছে যাদের প্রাইভেট কার আছে, প্রাইভেট কারগুলো আপনার মানে বডির নিচ দিয়ে আপনার মাটির সাথে লাইগা যায় রাস্তার সাথে আর কি, ঠিক আছে। আর মোটামুটি অটো রিক্সা যেগুলো আছে এগুলো তো কিছুক্ষণ পর পরই একটা দুইটা উল্টাই আর কি, এরকম একটা অবস্থা, ঠিক আছে। আসলে বলা যায় না এই রাস্তাটা কবে যে ঠিক হবে। তবে আবার রাস্তাটা যখন ঠিক হয়ে যাবে, মানে উপরে এক্সপ্রেসওয়েটা যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই গ্যাঞ্জামগুলো থাকবে না, ঠিক আছে, এরকম জ্যাম থাকবে না। আর যেহেতু এটা একটা শিল্পাঞ্চল এলাকা, মানে ঢাকা রপ্তানি ইপিজেড এরিয়া, তো এই জায়গায় ভিড়টা মানে এই কিছুক্ষণ পরে, এখন তো বাজে হচ্ছে আপনার দুইটা তেতাল্লিশ, তো আপনার পাঁচটার দিকে ছুটি হয়ে যায়। যখন পাঁচটার দিকে ছুটি হয় তখন আরো মানে জ্যামটা আরো প্রচুর পরিমাণে হয়। আর ওই যে দেখেন ওই যে অটোগুলা মানে এদিক দিয়ে রাস্তা খারাপ দেখে ওই যে উল্টা যাইতেছে আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসলে সাউন্ডের পরিমাণটা বেশি, কথা হয়তো ওইভাবে ক্লিয়ার বোঝা যাইতেছে না। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।